সন্ধ্যা যখন আসে আমি সকালের জন্য চিন্তা করতে পারি না যে সকালটা আমার জন্য উদয় হবে সকালটা যখন আসে আমি আমার নিজের জন্যই চিন্তা করতে পারি না যে সন্ধ্যাবেলা আমি বেঁচে থাকবো সুতরাং আমি আমার জীবনের যা করার এই মুহূর্তে আমি আমার করে নেই আমার পরিবারকে বলে নেই মোহাম্মদ ইবনে ওয়াইস উনি ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন আল্লাহর হাওয়ালা করে দিতেন আল্লাহর হাওলা করে দিতেন ঘুমানোর সময় তার পরিবারকে বলতেন তোমাদেরকে আমরা আল্লাহর হাওয়ালা করে গেলাম আমি আল্লাহর হাওয়ালা করে গেলাম আল্লাহর কাছে ছেড়ে গেলাম ওনাকে বলা হলো প্রতিদিন কেন বলেন উনি অত্যন্ত আবেগ ভরে বলতেন আমি জানি না এই ঘুমের পরে আমার জন্য আবার এইভাবে দোয়া করার সুযোগ আছে কিনা আমরা ঘুম থেকে কুন দোয়া পড়ি ঘুম থেকে উঠে কুন দোয়া পড়ি আলহামদুলিল্লাহ দি বাদামা আমা ও ইলাইহিন নুসুর এই যে আমি ঘুম থেকে উঠে মোদ থেকে আবার নতুন জীবন পেলাম আলহামদুলিল্লাহি আইয়া না ওই প্রশংসা যিনি আবার আমাকে আবার জীবিত করলেন কারণ আমি যখন ঘুমাই তখন আমি মরে যাই আমি যখন ঘুমাই তখন আমি কি আমি মরি আমরা প্রতিদিন তো মরি আমরা ঘুমের সময় কি দোয়া পড়ি আল্লাহম্মা বিস্মিতা আমু ও আহিয়া আপনি কি ঘুমাইতেছেন না মরতেছেন বলেন হ্যাঁ এবার দেখি আপনাদেরকে পরীক্ষা নেই দুনিয়ার আপনি কি ঘুমাতে যাচ্ছেন নাকি মরতে যাইতেছেন আপনি ঘুমাইতে যাইতেছেন না কিন্তু দুয়ার মধ্যে কি বলতেছেন আপনি বলতেছেন আমি ঘুমাতে যাচ্ছি না আমি মরতে যাচ্ছি আমি মরতে যাই আমি এখন আমার মৃত্যুর দিকে আমি যাচ্ছি আল্লাহ বিস্মিকা আয় আল্লাহ আর তোমার নামে আমুতু ও আহিয়া তোমার নামে মরি আবার তোমার নামে জীবিত হই তাহলে আপনি কি করতেছেন ঘুমে মরতেছেন আর ঘুম থেকে কি উঠে বলেন আলহামদুলিল্লাহ আহিয়া না ঘুমের সময় বললেন মরতে গেলাম আর ঘুম থেকে উঠে বললেন জীবিত হলাম এটা কারি সারায় টের পাবেন টের পাবেন বুঝবেন নিজের মধ্যে অনুভূতিতে নিয়ে আসতে পারবেন দুনিয়ার জিন্দিগি আপনি তো প্রতিদিন মরেন আমি তো প্রতিদিন মরি আবার প্রতিদিন জীবিত হই বেবি যদি নিজেকে চিন্তা করি ইনশাল্লাহ আখারাতকে টার্গেট করা আমাদের জন্য সহজ হয়ে যাবে কি বলেন ঠিক আছে কিনা বলেন রাত্রেবেলা বেলা কি মরতে যাবেন না ঘুমাতে যাবেন বলেন এবার হ্যাঁ মরতে যাবেন ইনশাল্লাহ জীবিত করবে কে জীবিত এই চিন্তা যদি আমাদের মধ্যে চলে আসে ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে আল্লাহ আমাদের জীবনকে আখেরাত করে দেন আমাদের টার্গেট যেন আল্লাহ আখেরাত করে দেন আমাদের চিন্তা চেতনা যেন আখেরাত মুখী করে দেন আমরা যেন করে চলতে পারি দুনিয়াকে যেন আল্লাহ আমাদের সামনে সুন্দর করে তুলে ধরেন আমাদের অন্তরে আল্লাহ তালা ধনিত্ব মর্যাদা এবং আমাদের অন্তরের মধ্যে যেন আল্লাহ তালা ফকিরি উঠে আমাদের মধ্যে যে আল্লাহ গানি বানিয়ে দেন সবাই আল্লাহ মামিন আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি